একদিনেই কত পেঁয়াজি বিক্রি হয় সেটা দেখুন ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু পেঁয়াজি তৈরি করার প্রসেসিং আছে এবং এইদিকে কিন্তু তৈরিকৃত পেঁয়াজি আছে, সাথে এখানে সিঙ্গাড়ার প্রসেসিং চলছে। খুব দ্রুত কিন্তু হাতের সাহায্যে দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দরভাবে কিন্তু পেঁয়াজির এই প্রসেসিংটা কিন্তু করছেন ভাই। তো কথা বলে জানার চেষ্টা করব এখানে আসলে প্রতিদিন কেমন কি বিক্রি হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান এখানে কতদিন থেকে ব্যবসা করছেন?
22-23 বছর।
22-23 বছর না? তো অনেক দিন। আপনার হাতও তো অনেক দ্রুত দেখতে পাচ্ছি। প্রতিদিন কত কেজি পেঁয়াজি বিক্রি হয়?
আর 25-30 কেজি।
25-30 কেজি না? আচ্ছা, আর হচ্ছে সিঙ্গাড়া এরকম আনুমানিক কত পিস বিক্রি হয়?
500, 550, 600।
500, 550, 600 না?
জি।
তো আসলে এখানে কিন্তু 500 থেকে 550 পেঁয়াজি বিক্রি হয়, সরি সিঙ্গাড়া বিক্রি হয় এবং 25-30 কেজি এই যে পেঁয়াজি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব রেডি করা হয়েছে। এগুলো এই যে এখানে প্রসেস যাবে, প্রসেসের পরে কিন্তু এইরকম পেঁয়াজির বর্ণনা আছে। তো এখানে কিন্তু আরো অন্য কিছু আছে। এই দাদাকে পেঁয়াজি দাও। তো এখানে কিন্তু আসলে সুপ্রিয় দর্শক দেখছেন বিভিন্ন ধরনের ফাস্টফুড। দাদাকে পেঁয়াজি দাও, দাদাকে, দাদা পেঁয়াজি নেন।